বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আবার ফিরছেন পাকিস্তান সুপার লিগে। লাহোর কালান্দার্সের হয়ে আজই তিনি পৌঁছেছেন পাকিস্তানে। পিএসএলের চলমান মৌসুমে লাহোর কালান্দার্স তাদের স্কোয়াডে নিয়েছে সাকিব আল হাসানকে। দীর্ঘদিন পর পিএসএলে খেলতে যাচ্ছেন সাকিব, আর তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তৈরি হয়েছে নতুন উত্তেজনা। সাকিবের আগমনে লাহোরের ব্যাটিং ও বোলিং দুটোতেই বাড়বে ভারসাম্য। বিশ্ব ক্রিকেটে তার অলরাউন্ডিং পারফরমেন্স ইতিমধ্যেই তাকে করেছে কিংবদন্তি। বিশেষ করে টি-20তে তার অভিজ্ঞতা যে কোনো দলের জন্য বড় শক্তি। শনিবার সকালে বিমানযোগে পাকিস্তানে পৌঁছানোর পর তাকে স্বাগত জানায় লাহোর কালান্দার্স ম্যানেজমেন্ট। তাকে নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় চলছে জোর আলোচনা। লাহোর কালান্দার্সের জার্সিতে এবার কেমন করবেন সাকিব, তাকে দলে পেয়ে কতটা বদলাবে টিম কম্বিনেশন, সব উত্তর পেতে চোখ রাখুন পিএসএল এর প্রতিটা ম্যাচে। আর আপনি যদি সাকিবের ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।